Write down, I'm an Arab and my identity card number is fifty thousand. I have eight children and the ninth will come after a summer. Will you be angry? Identity card কবিতার এই লাইনগুলো যার কলম ফুঁড়ে বেরিয়ে এসেছে, তিনি প্যালেস্টাইনের জাতীয়তাবাদের প্রতীক অমর কবি Mahmoud Darwish. ভালোবাসা ও বিদ্রোহ, প্রতিরোধ ও আলিঙ্গন হাত ধরাধরি করে এগোয় যার কবিতায়। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার প্রতিবাদী কলম মুক্তিকামী মানুষের কাছে চিরদিনের প্রেরণা, সারা দুনিয়ার নির্যাতিত ও মুক্তিকামী মানুষের বিবেক। এ পর্যায়ে শুনব সমসাময়িক বিশ্ব কাব্য সাহিত্যের অন্যতম প্রাণপুরুষ Palestinian Poet Mahmoud দারবিশের গল্প।
You can play in the sun as you please and have your toys, but I can't. You have a house and I have none. You have celebrations, but I have none. Why can't we play together? কবিতার লাইনে প্রশ্নটা করেন প্যালেস্টাইনের জাতীয় কবি Mahmoud Darwish. ইসরায়েলের স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে স্বরচিত কবিতা আবৃত্তির মাধ্যমে প্রশ্ন ছুড়ে দেন ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে। থামাও তোমার এমন কবিতা চর্চা, না হয় তোমার পিতা হারাবে চাকরি। ইসরায়েলের সামরিক কর্মকর্তারা এমন হুমকির মাধ্যমে এই প্রশ্নের জবাব দিয়েছিলেন, কিন্তু হুমকিতে কি কলম থেমে থাকে? মাত্র বারো বছর বয়সী পরাধীন এক কিশোর কবির এমন আকুতি যে কারো হৃদয় ব্যথিত করবে। তার কবিতায় যেমন খুঁজে পাওয়া যায় হারানো প্রেমের বেদনা ও আক্ষেপ, তেমনি খুঁজে পাওয়া যায় প্রতিবাদের চিৎকার। কবিতা লেখার জন্য মাত্র ষোলো বছর বয়সেই তাকে নিতে হয় কারাভোগের স্বাদ। উনিশশো একচল্লিশ সালের তেরো মার্চ সেলিম ও হুরেরা দারবিশ দম্পতির ঘরে দ্বিতীয় সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন মাহমুদ। উনিশশো আটচল্লিশের আরব ইসরায়েল যুদ্ধে মাত্র ছয় বছর বয়সে নিজের জন্মভূমি ছাড়া হন দারবিশ। এরপর থেকে আমৃত্যু কোথাও স্থির থাকতে পারেননি। কখনো ইজিপ্ট, কখনো বৈরুত, কখনো বা প্যারিস, কখনো কায়রো, কখনো তিউনিস, আবার কখনো খোদ প্যালেস্টাইনে নিজ ভূমিতেই পরবাসী হয়ে থাকতে হয়েছে। সর্বশেষ দু হাজার আট সালের নয় অগস্ট আমেরিকার টেক্সাসে মৃত্যুবরণ করেন। পরে তাকে সমাহিত করা হয় রামাল্লায়। উনিশশো ষাট সালে মাত্র উনিশ বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ আসাফির বিলা আজনিহা, যার অর্থ ডানা ভাঙা পাখি। এই কাব্যগ্রন্থে প্রাধান্য পায় প্রেমের কবিতা। এর চার বছর পর তার দ্বিতীয় কাব্যগ্রন্থ আওরাকাস জাইতুন প্রকাশিত হয়, যে কাব্যগ্রন্থ তাকে প্যালেস্টাইনের প্রতিরোধের কবির খ্যাতি এনে দেয়। মাহমুদ দারবিশের প্রকাশিত কাব্যগ্রন্থের সংখ্যা ত্রিশটিরও বেশি এবং প্রবন্ধ গ্রন্থের সংখ্যা আট ছাড়িয়ে। বিশ্বের প্রায় পঁচিশটি ভাষায় তার গ্রন্থগুলো অনুবাদ করা হয়েছে।
বলা হয় Mahmoud Darwish এবং বাঙালি কবি কাজী নজরুল ইসলাম এই দুজনের মতো কঠোর ও ক্রিয়াশীল ভাষায় বিশ্বের আর কোনো কবি কবিতা রচনা করতে পারেননি। এরা দুজনেই স্বাধীনতাকামী মানুষের প্রিয় কবি। তাদের কবিতাগুলো এই অত্যাধুনিক পারমাণবিক অস্ত্রের যুগে এসেও তীক্ষ্ণ অস্ত্রের চেয়ে কোনো অংশে কম নয়। মাহমুদ দারবিশের কবিতার শক্তি প্যালেস্টাইনের মুক্তিকামী মানুষকে যেভাবে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করে তোলে, তার কলম কতটা শানিত, শক্তিশালী ও ধারালো সেটা সেখানেই প্রমাণিত হয়। রাজনৈতিক কারণে দারবিশের ওপর ছিল ইসরায়েলের বিশেষ নজরদারি। ইসরায়েলের কমিউনিস্ট পার্টির পত্রিকা সহ একাধিক সাহিত্য সাময়িকীর সম্পাদক ছিলেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলওতে অংশগ্রহণের জন্য ইসরায়েলে নিষিদ্ধ করা হয় দারবিশকে। জীবনভর যিনি সপ্তযোদ্ধা হয়ে করে গেছেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ, নানা কৌশলে যিনি প্যালেস্টাইনের তরুণদের মনের সুপ্ত বারুদকে করেছেন বিস্ফোরিত, দিয়েছেন আন্দোলন প্রতিবাদে লিপ্ত হওয়ার তাগিদ, সেই দারবিশ খোদ প্রেমে পড়েন তামারা বেন অমির নামের এক ইহুদি নারীর। আর সেই প্রেমের তীব্রতায় রচিত কবিতা রিটা অ্যান্ড the rifle আলোড়ন তোলে গোটা বিশ্বে। জীবদ্দশায় দুটি বিয়ে করেন মাহমুদ। তার প্রথম বিয়ে হয় সিরিয়ার লেখিকা রানা কাব্বানির সঙ্গে। বিয়ের বছর চারেক পর কাব্বানি ক্যামব্রিজে পিএইচডি করতে গেলে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয় এবং আশির দশকের মাঝামাঝি বিবাহ বিচ্ছেদ ঘটে। তারপর তিনি ইজিপ্টের অনুবাদক হায়াত হিনিকে বিয়ে করেন। এই বিয়েও এক বছরের বেশি টিকেনি। একাধিক বিয়ের পরেও Mahmoud Darwish ছিলেন নিঃসন্তান।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।